প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন্ত্রী মর্যাদায় জয়েন করেছেন। তিন বিশেষ সহকারীকে নিয়ে খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে না, কিন্তু তিন উপদেষ্টাকে নিয়ে নিয়ে কম বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। এবং একটা লক্ষণ কি দেখছি আমরা যে সরকারের সাথে ছাত্রদের, এই আন্দোলনের সামনের সারিতে ছিলেন গণ অভ্যুত্থানে, তাদের সাথে কি কোনো সংকট তৈরি হচ্ছে এটাকে কেন্দ্র করে? সেই সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে জনাব মোস্তফা সারওয়ার ফারুকীকে নিয়ে। অ্যাপারেন্টলি তার নিয়োগটা সাংস্কৃতিক মন্ত্রণালয়ে মনে হবে উনি দীর্ঘদিন চলচ্চিত্র নিয়ে কাজ করেছেন, এই সেক্টরে উনি কাজ করছেন, সুতরাং ভালোই করার কথা, এ ধরনের একটা পারসেপশন আসতে পারে। কিন্তু তার যোগ্যতার চাইতে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা, বিশেষ করে সমালোচনা হচ্ছে তার শেখ হাসিনার সময়কার ভূমিকা নিয়ে। প্রচুর ছবি, প্রচুর স্টেটাস আমাদের সামনে এসছে। শুধু তাই না, শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর বত্রিশ নম্বরকে রেস্টোর করা নিয়ে তার একটা স্ট্যাটাস আমাদের সামনে আসছে।